নমস্কার বন্ধুরা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে অনেকখানি স্বাগতম জানাই। তো আমি অনিন্দিতা। তো দুদিন পর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে এসেছি। তো দুদিন মাঝখানে ব্লগ ছাড়তে পারিনি শরীর অসুস্থ থাকায়। তো আজকে আজকেও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করছি। তো দেখো আমার পার্টনার মানে আমার সঙ্গী কি করছে সকাল থেকে। তো এই যে দেখো আমার সঙ্গী, আমার অর্ধাঙ্গিনী, আমার পার্টনার, যাই বলো, তো দেখো কি করছে। তো বলো কি করছো?
এই যে পটল, পটল কেটেছি, আলু কাটছি, তারপর এই যে দেখো ডাঁটা চচ্চড়ি হবে, অনেক কিছু অনেক কিছু রান্না হবে। তো সবে কাটাকুটি শুরু হয়েছে, ভাত রান্না হবে, কত কিছু হবে, তোমরা দেখতে থাকো শুধু।
তো বাড়িতে নোনা মাছ চলে এসছে, সমুদ্রের মাছ চলে এসছে। তো এই মাছটার নাম তোমরা কি কেউ বলতে পারবে? এই মাছটার নাম কি? তো আমার বাড়িতে আমার বাড়িতে কিন্তু এই মাছটা দুবার এলো। মানে
এটা পটল মাছ। পটল না, ওটা পটল,
এটা ভুল বলেছ। আমি বন্ধুদেরকে বলেছি যে এই মাছটার নাম তোমরা কে জানো কমেন্ট করে বলতে বলেছি।
ওটা পটল মাছ।
তো দেখো এখানে সুমি বলছে পটল মাছ, আমি বলছি না এটা পটল মাছ নয়। তোমরাই বলো তো এটা কি মাছ, কি মাছের নাম এটা?
তাহলে কি ইলিশ?
ওটা কি দেখতে কি ইলিশের মতন? ইলিশ মাছ এমন কেউ জানে না, এমন একটা কথা।
ও আচ্ছা, ভোলা মাছ, ভোলা।
ভোলাও নয়, ভোলার মতন হয়তো সেরকম একটা সাইজের, কিন্তু মাছটা কিন্তু অন্য নাম। দেখো পড়া চোর, তাকে আমি পড়তে বসতে বলেছিলাম, সে কি করছে লুকিয়ে লুকিয়ে ফোন দেখছে। আসলে ওর মামার ঘরে দাদু দিদা এসছে তো ওই জন্য সে একটু বেশি যেন মানে আদরে আবদারে হয়ে উঠেছে। তো এই যে দেখো লুকিয়ে লুকিয়ে ফোন দেখছে। কি গো তোমার পড়াশোনা নেই? আর একটু পড়তে বসে পড়ো বাবা, পড়াশোনা করতে হবে, সামনে তো পরীক্ষা আছে না, পড়াশোনা করতে হবে বাবা। আর একটু পড়ে ফেলো, ফোন না ফোন না ফোন নেওয়া ভালো না, যাও। সকাল সকাল পান্তা খেয়ে নিয়েছি, আলু ভাতে মানে পান্তাই ছিল আলু আর শাক ভাজা দিয়ে পান্তা খেয়ে নিয়েছি। তো পান্তা খাওয়ার পরে ভীষণ টক টক লাগছে, তাই ভাবলাম একটু ধাত্রী খেয়ে নিই। তো আমাদের বাড়িতে ধাত্রী সবাই খেতে খুব পছন্দ করে, আর সবসময় আমাদের ধাত্রী রোদেও পড়ে। শেষ হয়ে গেলেও বাজার থেকে কিনে আনি। তো আমার ধাত্রী খুব ভালো লাগে। তো এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো এই মাছের লেবু দিয়ে টক করব। তো মাছগুলোকে হালকা হালকা করে ভেজে নিচ্ছি, দিয়ে টকটা বসিয়ে দেবো। তাহলে টক দিয়েই আজকে শুরু করছি রান্না, তারপর ধীরে ধীরে আনাজ কাটা চলছে। কত ধরনের রান্না আছে তো তোমরা সবটাই দেখতে পাবে। তো ভিডিওটা না স্কিপ করে পুরোটাই দেখতে হবে, তো একটু ধৈর্য ধরে থাকো।
তো চলো উপরে যাই। উপরে আমাদের তো দুটো ট্যাঙ্কি, দুটো ট্যাঙ্কি পরিষ্কার হচ্ছে। তো চলো দেখাবো। ওই যে দেখো সিঁড়ি দিয়ে উঠছি, জানি না ছাদে কি অবস্থা, যাই দেখা যাক কি হচ্ছে।
দুটো ট্যাঙ্কি দেখি দুজন ঢুক, আহ কতটা জল বেরিয়েছে, দুটা ট্যাঙ্কিতে দুজন। হ্যাঁ, আবার এদিকে কত জল, জলের কালার পুরো লাল। এদিকে জলটা খালি দেখো কতটা জল দাঁড়িয়েছে, মানে জাম হয়ে গেছে বলে জলটা বেরাচ্ছে না। আর নিচে কি হারে জল পড়ছে। আমাদের ছাদে অনেকদিন পর উঠলাম, অবশ্য কিছুদিন আগে উঠেছিলাম রিলস বানানোর জন্য। ছাদটা আমাদের সেই পুজোর সময় পরিষ্কার করা হয়, এতটাও নোংরা হয় না, শ্যাওলা জমে গেছে। আর নিচে উনানে ভাত রান্না হচ্ছে, আর ওখানে জল গোট্টা হয়ে গেছে। যে দেখো আমাদের পাড়াটা খালি দেখো। আর এই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে তরুণ কাকুর বাড়ির মন্দির। আর ওই জঙ্গলটা যদি না থাকতো হয়তো আমার বাবার বাড়িও দেখা যেত। আর এদিকে দেখো আমাদের বাড়ির তো এই যে ছাদ, দোতলার ওদিকে ছাদটা ওইটা। আর এটা তো দীপেদের বাড়ি, ওটা মামনি কাকিমাদের বাড়ি। আর ওই যে দেখো অর্ণব, অর্ণব একা খেলছে। তো চলো যাই, যাই স্নান করে নিব। ট্যাঙ্কিতে জল নেই, জল ধরা আছে, সেটাতে স্নান করে নিই। দেরি করলে হবে না, অনেকে আছে তো বাড়িতে, অনেকে স্নান টান করবে। আর এদিকে কাজ করছে দেখো।
দেখো সুমি আনাজ ফানাজ কেটে মাছ টাছ বানিয়ে স্নান করে পুজো করতে চলে এসছে। তো এখন তো বাড়িতে পুজো বাকি ছিল, তো স্নান করে পুজো সেরে ফেলছে। তো বলতে বলতে বেলা প্রায় এগারোটা বাজতে যায়। তো বাড়ির পুজো হয়নি, অনেকটা দেরি হয়ে গেছে। কারণ সুমি সকাল সকাল স্নান করে পুজোটা সেরে দেয়, সাতটার মধ্যে আমার ঘরে পুজো শেষ হয়ে যায়। তো কোনো কোনো দিন বাড়িতে আত্মীয় স্বজনরা এলে একটু লেট হয়ে যায়।
বারোটা তেতাল্লিশ, আরো কত সময় লাগবে গো?
আর অল্প একটু, এইটাই হয়ে গেলে রান্না কমপ্লিট দুপুরে।
ও চিংড়ি মাছের কি পটল আলুর ঝোল?
হ্যাঁ হ্যাঁ
চিংড়ি মাছ ভাজা হচ্ছে এখন।
হ্যাঁ।
আমাদের বাড়ির পেছনে যে রান্নাঘরটা উনানে রান্না হতো, তো ওই রান্নাঘরটা আমাদের ভেঙে ফেলা হচ্ছে। তো কারণ হচ্ছে যে ওইখানটায় রান্না করা যায় না, ওই জায়গাটায় ভালো করে নতুন করে রান্নাঘর হবে, সেই জন্য আমরা এখন বাইরে আর একটা উনান বানিয়েছি, তোমরা তো দেখেইছো। ওইখানটায় ভাতটা শুধু রান্না করা হয়, আর কিছু রান্না করা হয় না। আসলে কী বলতো, কাঠের উনানে রান্না করার টেস্টটা না আলাদাই হয়, সেই জন্য আমাদের পেছনে রান্নাঘরটা ঠিক করে নতুন করে হবে। আর এদিকে দেখো তোমাদের দেখাচ্ছে এই যে আমাদের মানিকপুরের স্বাস্থ্যকেন্দ্র, তো আমাদের বাড়ির পেছন দিক থেকে একদম ভালো করেই দেখা যায়। আর এদিকে দেখো সমস্ত পেপার টেপারগুলো ভালো করে ভাঁজ করে রেখে দিচ্ছে, যেহেতু এবারে আর পেপারের এরকম কাঠের মানে বাঁশ দিয়ে আর রান্নাঘরটা হবে না, এবার একটু ভালো করে তৈরি করা হবে যাতে দুদিন অন্তর অন্তর যাতে নষ্ট না হয়ে যায়। আর আমাদের প্রায়শই মানে লোকজন আসা যাওয়া লেগেই থাকে, সেই জন্য বেশি জনের রান্না হয়, সেই জন্য গ্যাসে রান্না করতে খুবই অসুবিধা হয়, সেই জন্য উনানে রান্না করা হয়। মানে একদম ভালো করে রান্নাঘরটা তৈরি করা হবে। আর এই কদিনটা অসুবিধা হবেই, একটু গ্যাসে রান্না করতে হবে। আর বাইরে একটা নতুন উনানও বানানো হয়েছে, ওইখানটায় শুধুমাত্র আমরা ভাতটাই রান্না করে আনি। তো আজকে অনেকটাই কাজ হয়ে গেল। এরপরে আরও একটা কাকু আছে যাকে ডাকা হবে, মাপ নিবে, অনেক কিছু ব্যাপার রয়েছে। তোমাদের পরের কোনো ব্লগে সেগুলো শেয়ার করব। তো বন্ধুরা, আজকের মতো ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।